আসসালামু আলাইকুম দর্শক, যশোর জেলার শার্শা উপজেলার 7 মাইল গরুর হাট থেকে একজোড়া বলদ গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। দেখতে থাকুন, এক জোড়া বলদ গরু একই সাইজের, খুব সুন্দর আসলে একটা জুটি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা জুটি 7 মাইল হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ এভাবে ভালোই আছে।
যাক, কয় দাঁত দুইটার?
সরকার কিরে
সব আটকানি। আচ্ছা দর্শক শুনলেন, আটখানি দাঁত। মুরব্বী চাচ্ছেন কত?
4,60,000।
460, 460। দর্শক শুনলেন, যদি একটু গরু দুটো ঘুরে একটু দেখাই, 460। দেখেন গরুর বডি খুবই ফিটনেস ভালো। যদি আরও একটু দেখাই আপনাদেরকে, দাম দর জানাই। শার্শা উপজেলার 7 মাইল হাট থেকে। মুরব্বী একবারে কত পারবেন? নিয়ত আছে কেমন?
420 হলে বিক্রি হবে।
দর্শক শুনলেন, 420 হলে কিন্তু বিক্রি হবে এক জোড়া বলদ গরু। শার্শা উপজেলার 7 মাইল হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম। দাম দর জানাবো, গরু দেখাবো। আর দেখেন।